কোথাও ঘুরতে গেলে এরকম ছোট হোটেলে ছোট ছোট বাজারের কিছু কিছু খাবার আমার কাছে খুবই ভালো লাগে। তো আমরা ঘোরাফেরা শেষ করেছি আজকে, এটা ঈদের পরের ব্লগ ছিল। তো ঘোরা শেষ করে আমরা একটা ছোট্ট হোটেলে ঢুকেছিলাম চা খাওয়ার জন্য। আর এগুলো হোটেলে একটু চা, মোগলাই, সামোসা, মিষ্টি এই জাতীয় খাবারগুলো একটু বেশি পাওয়া যায়। তো আমরা ভাবছি মোগলাই খাবো। তো মোগলাই খাওয়ার জন্য আমরা এখানে একটা মোগলাই অর্ডার করেছি। আমরা ডাবল ডিম দিয়ে খাবো, এই জন্য আমাদেরকে নতুনভাবে বানিয়ে দিচ্ছিল দুইটা ডিম দিয়ে। তো আর এভাবে মোগলাই বানাইয়ে গরম গরম মোগলাই সার্ভ করে দেয় ওনারা। যেহেতু ওনাদের সব কিছু রেডি থাকে আগে থেকে, যে যেভাবে অর্ডার করে ঠিক সেভাবে তাদেরকে সার্ভ করে। তো আমরা অর্ডার দিয়ে একটু অপেক্ষা করছিলাম মোগলাইটা হওয়ার জন্য। আর এদিকে মোগলাইটা তৈরিও হয়ে গেছে, তারা ভাজতে দিয়েছে মোগলাইটা। আর গরম গরম এরকম মোগলাই খেতে কার কার ভালো লাগে। তো আমরা যেটা বিপদে পড়ে গেছিলাম খেতে বসে, মোগলাই সাধারণত বড় বড় হোটেলগুলোতে তার সাথে তেঁতুলের যে সসটা সেইটা দেওয়া হয়। তো এইরকম ছোট হোটেলগুলোতে সেই সসটা দেওয়া হয় না। তো খেতে বসে আমরা তো অনেকটাই বিপদে পড়ে গিয়েছিলাম যে কিভাবে খাবো। আর সসের সাথে খেতেই বেশি ভালো লাগে মোগলাইটা। ওনারা শেষ পর্যন্ত আমাদেরকে মিষ্টির রস দিয়েছিল খাওয়ার জন্য। আর এই যে আমাদের বাবুসোনাটা, সে খাচ্ছে পুরি, পুরি দিয়ে ডাল খাচ্ছে। ও কোনো খাবারই খেতে চায় না ঠিক মতো, মোগলাইও খায়নি, কিন্তু পুরিটা বেশ ভালো খেয়েছে, দুইটা পুরি খেয়েছে ও। আর আর মোগলাই খাওয়া শেষ করে আমরা এখানে চা খেয়েছিলাম। তো চার ফুটেজটা মানে নেওয়া হয়নি আর কি। আর এইদিকে পাশে খিচুড়ি খাওয়া দেখে আমার যা ভাবছিল যে খিচুড়ি খেলেই বেশ হতো। তো আজকের এই ছোট্ট ব্লগটা এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ।